Welcome back online learning center. আজকে যারা সিলেট বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসছো তাদের জন্য সুখবর, তাদের জন্য আমরা নিয়ে আসছি এমসিকিউ এর সমাধান। তো যারা পরীক্ষা দিয়ে আসছো এখনও বুঝতে পারো নাই তোমার কয়টা হয়েছে কিনা কয়টা হয় নাই, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজেও ভিডিও পেয়ে যাবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করি। তো এক নম্বর এখানে আছে পদ বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলে? এটা হবে ক নম্বর উত্তর যোজক। দুই নম্বর, কোনো ধরনের যোজক একে অপরের পরিপূরক হয়ে বাক্য ব্যবহৃত হয়, এটা কি উত্তর হবে? গহ নম্বর সাপেক্ষ। তিন নম্বর, তিন নম্বরের উত্তর কি হবে? বিরক্তি। তিন নম্বরের উত্তর কি হবে? বিরক্তি। চার নম্বরটা, চার নম্বরটা কি এখানে আছে? নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? এটা হবে ভিক্ষুককে টাকা দাও, ভিক্ষুককে টাকা দাও। পাঁচ নম্বর, গবাক্য শব্দের দ্বারা জানালা বুঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? এটার উত্তর সবাই জানি, খ নম্বর অর্থপ্রসার, অর্থপ্রসার। ছয় নম্বরটা এখানে কি আছে? যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে বাচ্য বলে। মাঝখানে দেশে কি হবে? এটা হবে বাপ বাচ্চ বাচ্চ বলে, বাপ বাচ্চ বাচ্চ বলে। তারপরে এখানে দেখেন আছে সাত নম্বরটা, সাত নম্বর শ্রম বিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এটা হবে ননির পুতুল, ননির পুতুল। আট নম্বরের উত্তর হবে গ নম্বর পূর্ব ভারতীয়, পূর্ব ভারতীয়। নয় নম্বরটা, শব্দকরণ প্রক্রিয়া বাক্যকরণে বাক্যকরণ বাক্যকরণে কোন অংশে বিশেষ গুরুত্ব পায়? এটা হবে রূপতত্ত্ব। ক নম্বর উত্তর হবে রূপতত্ত্ব। দশ নম্বর, দশ নম্বরের কি আছে? অতিরিক্ত তথ্য উপস্থাপন ও কাল নির্দেশের ক্ষেত্রে কোন যৎচিহ্নের ব্যবহার হয়? বন্ধনী যৎচিহ্ন, বন্ধনী। এগারো নম্বরের উত্তর হবে ট ঠ ড ড। মূর্ধন্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনগুলো? আমরা সবাই জানি মূর্ধন্য ট ঠ ড ড। বারো নম্বর, নৈপুণ্য অর্থে তদিত্ব প্রত্যয় ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? বাহাদুরি। আশা করি যারা সিলেট বোর্ডে আছেন তাদের মোটামুটি সব কমন পড়ুক বা নাই পড়ুক মোটামুটি কমন পড়েছে। তো তেরো নম্বর এখানে আছে নবনব নবতীতম সংখ্যাবাচক শব্দ দিয়ে কি প্রকাশ করে? মানে নিরানব্বইতম, নিরানব্বইতম। তারপরে এখানে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরের উত্তর কি হবে? ক্রিয়া বিশেষণ বর্গ। পনেরো নম্বর, পনেরো নম্বর নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? গবাদি। ষোলো নম্বর, বাসবাক্য কাকে ব্যাখ্যা করে? এটা হবে সমস্ত পদকে। সতেরো নম্বর, নিচের কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? ফুসুর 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 ফুসুর। আঠারো নম্বর, যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? মার খাওয়া, মার খাওয়া। বাজারে সবজির দাম কমছে না এ বাক্য কমছে না কোন ক্রিয়ার উদাহরণ? সংযোগ ক্রিয়া, সংযোগ ক্রিয়া। বিশ নম্বর, বিশ নম্বরের উত্তর কী হবে? গ নম্বর গুফ খেজুর, গুফ খেজুরে, গুফ খেজুরে। একুশ নম্বর, একুশ নম্বর সেলিম বাংলা ব্যাকরণে ভালো এ বাক্য ব্যাকরণের কোন কারক? এটা হবে অধিকরণ কারক। বাইশ নম্বর, অভিধানে অর্থ গ্রহণের বেলায় শব্দের কোনটি প্রাধান্য দেওয়া হয়? বাচ্যার্থ, বাচ্যার্থ। তারপরে এখানে কি আছে? অপরাজয়ের বাংলা কোন জাতীয় নাম বিশেষ্য? সৃষ্টি নাম। চব্বিশ নম্বরের উত্তর কী হবে? চব্বিশ নম্বরের উত্তর হবে গ নম্বর, সে নিজে অঙ্কটা করেছে।
পঁচিশ নম্বর, অবস্থাবাচক বিশেষণ কোনটি? চলন্ত ট্রেন। ছাব্বিশ নম্বরটা, ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে কি তৈরি হয়? ক্রিয়াপদ। গ নম্বরের উত্তর হবে ক্রিয়াপদ। সাতাশ নম্বরের উত্তর কি হবে? গ নম্বর, সে তার অংশ বুঝে নিল। যৌগিক ক্রিয়া আছে কোন বাক্য? সে তার অংশ বুঝে নিল। আঠাইশ নম্বরটা, গঠন বিবেচনা ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়? এটার উত্তর হবে দুই নং দুই। এটার উত্তর হবে ক দুই। উনত্রিশ নম্বর, একটু ঘুরে আসুন না, এই বাক্যটিতে কোন ধরনের বিশেষণ ব্যবহৃত হয়েছে? এটার উত্তর হবে ধরনবাচক, ধরনবাচক। সর্বশেষ তিরিশ নম্বরটা, নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার ভাবি অসমাপিকা ক্রিয়া বিভক্তি? এটা হবে আতে, আতে। তো ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের সাথে ছিলেন এবং আছেন বর্তমানে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আর রেজাল্ট নিয়েও আমাদের অনেক ভিডিও আসবে। ততক্ষণ যারা আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good bye.